হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমি মিতালি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আর সকালবেলা চা করে নিয়ে বসে পড়েছি আমি আর আমার দুই ছেলে। আমার বর চা তেমন একটা খায় না, ওই জন্য ও ওকে চা দিইনি। আর এই সাইডে দেখো আমি সবজিও বার করে নিয়েছি রান্না করার জন্য, এবারে কাটবো। তো চা খাওয়া হয়ে গিয়েছে। চা খাওয়ার পরে এবারে সবজিগুলো কেটে নিচ্ছি রান্না করব বলে, কারণ আজকের একটু তাড়াতাড়ি রান্না করব। দেখো এক এক করে সব সবজিগুলো কাটছি। প্রথমে পটলগুলো ছলে নিচ্ছি, এবারে শাক কটা কেটে নেব। এই গরমে সত্যি কথা বলতে আমাদের শাকটা খুবই খাওয়া হয়, কারণ শাকটা আমাদের সবাই পছন্দ করে, সেই জন্য প্রায় দিন শাকই খাওয়া হয় বেশিরভাগ। তো দেখো সব তরকারিগুলো কেটে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকের মাটির উনুনেই রান্না করব, সেজন্য সব একেবারে কেটে নিয়ে বসেছি। আর সত্যি কথা বলতে রান্নার সময় সব কিছু হাতের কাছে কাটাকুটি থাকলেই খুবই রান্না করতে সুবিধা হয় আর ভালোও লাগে। আর এইদিকে দেখো আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। উনুন ধরানোর পরে আমি রান্নার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি পটল ভাজতে দিয়েছি। পটলটা আমি তরকারি করব আজকে, ডিম দিয়ে পটল দিয়ে করব। অবশ্য ডিমটা আমি ভেজেই করব, কারণ গোটা ডিমের তরকারি তেমন একটা যেন টেস্ট লাগে না, ওই জন্য ভাবলাম আজকে ডিমটা ভেজেই করব। তো তার জন্য পটলগুলো ভেজে নিলাম। আর পটল ভাজার পরে এপারে তরকারিও বসিয়ে দিয়েছি। আর দেখতে দেখতে তরকারিটাও হয়ে এসছে। আর সত্যি কথা বলতে রান্না করতে করতে একা ক্যামেরা ধরে রান্না করা খুবই অসুবিধা হয়, সেই জন্য একটু একটু করে তোমাদের সামনে তো সব কিছুই তুলে ধরছি। আর তরকারিটাও হয়ে এসছে। আর এখানে তরকারি হয়ে যাওয়ার পরে আমি শাকটাও করব। শাকটা আমি আজকের উচ্ছে দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করব, যেটা খুবই খেতে ভালো লাগে, বিশেষ করে এই গরমের সময়। সেটাও করে নিচ্ছি। দেখো সেটাও হয়ে এসছে। সেটা এবারে নামিয়ে নিয়ে আর একটা তরকারি করার জন্য যেটা কেটেছিলাম থোড় কুমড়ো ও আর ছোলা দিয়ে আর একটা তরকারি করে নেব। এইভাবে এক এক করে সব তরকারিগুলো করে নিচ্ছি। আর উনানে সত্যি বলতে উনানে রান্না আমার খুবই তাড়াতাড়ি হয়, কারণ ইচ্ছা মতো জাল দেওয়া যায়, আগুনটাও ভালো করা যায়, সেই জন্য উনানে রান্না করতে আমার ভীষণই ভালো লাগে। শুধু সময়ের অভাবে করতে পারি না। আমার তরকারিগুলো হয়ে গিয়েছে, এবারে ভাতটা বসিয়ে দেব। আমি আজকের ভাতটা লাস্টেই করছি, কারণ ভাত ভাতটা বসিয়ে আমি অনেক কাজও করতে পারবো। এবারে ভাতটাও হোক, আর ওপারে আমি কাজগুলো সেরে নিয়ে অনেক রান্নার বাসনও পড়েছে, সে কটা মেজে নেব। তো চলো বাসনগুলো মাজি।
আর বাসন মাজতে এসে দেখলাম এপারে যে আমি দুটো পাখি পুষেছিলাম, সেগুলো দেখো কত সুন্দরভাবে স্নান করছে। আমি ক্যামেরা না করে থাকতেই পারলাম না, ভাবলাম তোমাদের সঙ্গে একটু তুলে ধরি। দেখো কত না সুন্দরই লাগছে দেখতে। তো ওরা স্নান করুক, এবারে আমি এপারে কাজগুলো সেরে নিই। তো চলো ভিডিওটা আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো বাই।